ভরা পৌষে উধাও শীত। রাতে খানিকটা বোঝা গেলেও দিনের বেলা শীত যেন মালুমই হচ্ছে না। স্বাভাবিকের থেকে বেশিই রয়েছে তাপমাত্রা। আর কি শীতের দেখা মিলবে না? এই প্রশ্ন যখন বাঙালির মনে ঘুরপাক খাচ্ছে, তখন হাওয়া অফিস জানালো, আগামীকাল অর্থাৎ 10 তারিখের আগে ঝাঁকিয়ে শীতের পূর্বাভাস নেই। পৌষ সংক্রান্তি আসতে চললেও কনকনে শীতের আমেজ বেপাত্তা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের উপর আঘাত হানতে চলেছে। তবে পশ্চিমবঙ্গের উপর আপাতত কোনো সিস্টেম নেই। হরিয়ানা, জম্মু ও কাশ্মীরের উপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, তবে সেগুলি বাংলার উপর দিয়ে যেতে সময় লাগবে। তবে 10 জানুয়ারির আগে তাপমাত্রা কমার কোনো ইঙ্গিত নেই। এদিকে লাক্ষাদ্বীপ এবং উত্তরপ্রদেশের ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তবে আগামী 17 জানুয়ারি পর্যন্ত বঙ্গে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের প্রভাব পড়ার কোনো আভাস নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।